ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, জয় মা ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আজ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের তেরোই আশ্বিন ইংরেজি দু হাজার পঁচিশ সালের তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার মহা অষ্টমী। মহা অষ্টমীর পুজোকেই মায়ের প্রধান পুজো হিসাবে গণ্য করা হয়ে থাকে। তাই আজকের দিনে অসংখ্য মানুষ মায়ের উদ্দেশ্যে ব্রত পালন করেন এবং মাকে পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন। বলা হয় আজ মায়ের কাছে যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে কোনো ইচ্ছা পূরণের কথা জানানো হয়, তাহলে মা সেই ব্যক্তির অভীষ্ট ইচ্ছা অবশ্যই পূরণ করেন। তাই আজ যদি আপনারা মহাষ্টমীর ব্রত পালন করে থাকেন বা মাকে অঞ্জলি দিয়ে থাকেন, বা যদি কোনো কারণবশত ব্রত বা অঞ্জলি নাও দিয়ে থাকেন, কেবলমাত্র মায়ের একশো আট নাম শ্রবণ করেন, তাতেও আপনাদের মনস্কামনা মা অবশ্যই পূরণ করবেন। তাই আজ শতব্যস্ততার মধ্যেও সারাদিনে একবার হলেও মায়ের একশো আট নাম শ্রবণ করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরু করছি মা দুর্গার একশো আট নাম। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। জয় মা দুর্গা। একদা কৈলাস শিরে কনক আসনে বসিয়া আছেন দুর্গা চিন্তিত বদনে। কিসে হবে জগতের উন্নতি সাধন, এই কথা সদা চিনতে বিষণ্ণ বদনে। হেনকালে সখীদ্বয় জয়া ও বিজয়া উপনীত হল আসি যথা মহামায়া। প্রণমী দেবীকে তারা কহে দুজনায়, আশ্চর্য ঘটনা এক দেখেছি দোহায়। ভ্রমিতে ভ্রমিতে মোরা গগন মাঝারে, হেরিনু মরদ ভূমে আশ্চর্য ব্যাপার। সদাই কুকর্মে রত ধরাবাসীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নবিনে শীর্ণকায় মৃতপ্রায় দেহ, দারিদ্র কবলে পড়ে মরিতেছে কেহ। কহ মাতা কেন আজি কি পাপের ফলে, মর্তবাসী জলে মরে দুর্ভিক্ষ অনলে। সখীদের কথা শুনি মহামায়া কন, মর্তে দুঃখ লাগি কাঁদে মোর প্রাণ। শুনো বলি সখীগণ দুঃখের কারণ, মর্তলোক পাপকর্মে ভুগিছে এখন। অনাচার ব্যভিচার ক্রোধ অহংকার, আলস্য কলহ দিবা নিদ্রাগৃহে যার। উচ্চ ভাষা অট্ট হাসি নারী কণ্ঠে শুনি, প্রাতে উঠি দুর্গা নাম কভু নাহি শুনি।
কলিযুগে একমাত্র মম নাম সার, শতনাম স্তোত্র মোর সর্বসারাত সার। তথাপি মোহেতে ভুলি তাহা নাহি করে, মর্তবাসী ডুবে তাই দুঃখের সাগরে। জগদ্ধাত্রী নামে করো জগৎ পালন, দুর্গা নাম প্রচলিত এ তিন ভুবন। ভক্তগণ দিবানিশি বলে মা শঙ্করী, দেবগণ নাম তব দেন সুরেশ্বরী। জগৎ জননী নাম খ্যাত সর্বধাম, আরও এক নাম তব হয় মহামায়া। ত্রিদীপ জননী নামে অনেকেই ডাকে, কেহ বলে কৃপা করো জয় মা কালীকে। বিশ্ববাসী বলে উমা হন মহামায়া, কালজয়ী হেতু নাম দিল কালো জয়া। যমপুরে নাম তব কৃতান্ত দলনী, ভক্তবৃন্দ পূজাকালে ডাকে কাত্যায়নী। দেবলোকে তব নাম হইল উর্বশী, আরেক রূপেতে নাম হইল ষোড়শী। শ্রীমন্ত নাম দিল কল্যাণী কমলে, গায়ত্রী নাম তব বিদিত পাতালে। মাতঙ্গী আরেক নাম রাখিল সকলে, মহেশ নিকটে তুমি হইলে বগলে। ভুবনেশ্বরী নাম রাখিল পবন, রাজেশ্বরী নাম তব দেন নৃপগণ। অসুরারি নাম দিল মহিষমর্দিনী, ছিন্নমস্তা নাম রূপে তুমি অসুর দমনী। দেবগণ নাম রাখে বিরিঞ্চি নন্দিনী, সখীগণ কহে তুমি পাপ বিনাশিনী। দেবী দিগম্বরী নামে ডাকিলেন সবে, দুর্গে দুর্গ অরি তাই নাম হয় শিবে। অপরাজিতা নামে ডাকে যতেক ব্রাহ্মণ, উগ্রচণ্ডা বলি ডাকে পবন নন্দন। ঈশ্বরী নামে তোমা ডাকে দীনমণি, গণপতি মাতা বলে গণেশ জননী। কেহ ডাকি বলে তোমা এসো মা ঈশানী, ইন্দ্রপুরে তব নাম হয় যে ইন্দ্রাণী। ভবেশ ঘরণী তুমি অগতির গতি, সর্বাণী নাম তোমা রাখে রাধাপতি। জগৎ তারিণী নাম রাখে বিশ্বপতি, সর্বসুখদাত্রী হও তুমি ভগবতী। অন্নদান তরে তব অন্নপূর্ণা নাম, মহেশ্বরী নামে তোমা ডাকেন শ্রীরাম। প্রকৃতির অংশজাত ব্রহ্মাণ্ড জননী, শিব অঙ্ক লক্ষ্মী তুমি শিবের শিবানী। সহস্র প্রণাম তোমা সত্য সনাতনী, এ দাসেরে কৃপা করো তুমি মা ভবানী। চণ্ডী নামে ডাকে তোমা ত্রিভুবনবাসী, এলোকেশ তরে তব নাম এলোকেশী। মুনিগণ নাম দেন সারদা সুন্দরী, বালখিল্য নাম দেন বরদা সুন্দরী।
মহেশের ঘরে থাকো মহেশ ভবানী, কালীকে কালিকা শ্যামা কহেন ইন্দ্রাণী। উদ্ভব নাম দেন সমন্ত্রাসিনী, দেবগণ ডাকে তোমা অরিষ্ট নাশিনী। দাক্ষায়ণী নাম দেন দেবী সরস্বতী, হিমাচলে নাম তব হইল পার্বতী। শঙ্করী সুন্দরী নামে ডাকে মন্দোদরী, শিবের ঘরণী তাই শিব সহচরী। শিব দ্বারা নামে তুমি খ্যাতা স্বর্গপুরে, কান্তিকারী নাম তোমা জানে সর্বজনে। শুভঙ্করী শুভকার্যে হও কপালিনী, বলে সবে তুমি তারা ত্রিলোক তারিণী। ভীমা বলি ডাকে তোমা ক্রোধী জহম্ব মুনি, প্রহ্লাদ রাখিল নাম গিরিশ নন্দিনী। রাখালে দিল নাম গোমাতা গৌরী, গান্ধারী রাখে নাম গোপেশ কুমারী। জগতের দুঃখ হরা ত্রিতাপ হারিণী, নরগণ কহে তোমা ভবেতে ভবানী। কেহ ডাকিলেন বলি এসো মা ব্রাহ্মণী, করাল বিমলা নাম রাখেন ধরিত্রী। জয়াবতী তব নাম অপর্ণা রাখিল, সর্বসিদ্ধিদাত্রী বলি ভৃগু যে পূজিল। চামুণ্ডে চণ্ডিকা বলি ত্রিভুবনে খ্যাত, নারায়ণী নামে তোমা ডাকিলেন তাত। দেব দাক্ষায়ণী দক্ষযজ্ঞ বিনাশিনী, কামদেব রাখে নাম মম্মথ মোহিনী। দক্ষাগারে তুমি হও মেনকা দুলালী, পাতালেতে ছিল নাম দেবী ভদ্রকালী। দানব দলনী মাতা বৈষ্ণবী জম্ভিনী, মহাকাল দিল নাম বিন্ধ্য নৃপতি। জয়ন্তী নামেতে করো জয় বিতরণ, মঙ্গলা তোমার নাম মঙ্গল কারণ। শিবা নামে হও তুমি জগতে বিদিত, যোগমায়া নামে তুমি সর্বত্র পূজিত। অট্টহাসা এক নাম জানে সর্বনরে, সাগর ঈশ্বরী নাম সাগর মাঝারে। পতিতে উদ্ধার বলি পতিত পাবনী, অতি রূপবতী তাই নাম যে সুন্দরী। প্রভা নাম জানে তোমা সব ঋষিবর, সত্যনাম ধরো তুমি ঋষির গোচর। ত্রিনয়নী নামে রহ সদা বিরাজিত, দশভুজা নামে তুমি সর্বত্র পূজিত। মহিষমর্দিনী নাম জানে সর্বজন, উগ্রচণ্ডা নামে তোমা জানে তপধন। চণ্ডা নাম ধরো তুমি ব্রহ্মাণ্ড মাঝারে, চণ্ডাবলী নামে ডাকে যতেক অমরে। ষোড়শী নামেতে তুমি সদা বিরাজিত, আরও এক নাম তব শ্রী অপরাজিতা। চন্দ্রচূড়া নামে করো চন্দ্রেরে ধারণ, বিরিঞ্চি নন্দিনী নাম জানে সর্বজন। দক্ষযজ্ঞ ধ্বংসকারী যজ্ঞ বিনাশিনী, হিমালয়ে জন্মি তুমি গিরিশ নন্দিনী।
লীলাবতী নামে করো লীলায় বিহার, চন্দ্রমুখী নামে খ্যাত বিশ্বের মাঝার। কুলুষ নাশিনী নাম রাখে দেব ঋষি, সখীগণ পাশে তুমি হও শ্যামা শশী। অমলা নামেতে তুমি খ্যাত চরাচর, অজয়া নামেতে খ্যাত পাতাল নগরে। অষ্টকলা নামে ডাকে ভুজঙ্গ মগন, তক্ষকেশী নাম তব তক্ষক সদন। জয়া নাম রাখিলেন সঙ্গের সঙ্গিনী, শেষ নাম হল তব দেবী প্রমথিনী। যেই জন এই নাম করিবে পঠন, সুনিশ্চিত হবে তার দুর্গতি মোচন। যার ঘরে এই বই রহে বিদ্যমান, দুর্গাবরে হবে তার পূর্ণ মনস্কাম। যাত্রাকালে দুর্গা দুর্গা স্বরে যেই জন, সর্বকর্মে জয়ী তিনি সুনিশ্চয় হন। মাতৃজ্ঞান যেই জন রমণীরে করে, দেবী মহামায়া এসে কোল দেন তারে। পৃথিবীর নারী মাত্র অংশ মহামায়া, তাহার সম্মানে মাতা দেন পদছায়া। নমো দেবী মহামায়া ত্রিদীপ জননী, নমো মাতা চণ্ডী দেবী জগৎ তারিণী। শ্রী শ্রী দুর্গার অষ্টোত্তর শতনাম সমাপ্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। মা দুর্গার আশীর্বাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।